আমার হোম মিনিস্টার, আমার ঘরের বউ হইল আমার হোম মিনিস্টার। প্রেম করে বিয়ে করছি তো খুব ভালোবাসি। আমার বউর মতন বউই হয় না। আমি আমার বউ দিয়ে happy, I mean very very pleased. আমি খুব ভালো, কারণ আমার বউ আমার কাছে অনেক ভালো। আমি এই কথাটা বললাম, অনেকে হাসলেন। কিয়ামতের ময়দানে পীর সাহেব জান্নাত পাইব, মুরিদরা কইব হ্যারেই জান্নাত দেন, আল্লাহ কইব দিলাম, যাইতে লইব আবার আটকাইব, খারো কি হইছে? আমার লক্ষ লক্ষ মুরিদ কইছে আমি ভালো মানুষ। এই বেটা, তোর বউর নাম আকলিমা আসিল? কহ ওই যে আকলিমা, চাইয়া দেখ। পরে বিশ্বাস চাইব, সে দেখবো যে আকলিমা উকিল ধরছে ফেরেস্তারে যে এই লোকটা পিসাব, কিন্তু সে গড় ঠিক রাখে নাই, সে বউ পিটাইত, অতএব জান্নাত দিবে কি দিবে না আল্লাহ, আল্লাহর লগে আমার বুঝ পরামর্শ আছে। আল্লাহ তখন কইব আকলিমা তুই কইলে জান্নাত দিমু, নাহলে গাঁটটা দইরা জাহান্নাম পাঠাবো। তখন আল্লাহ কইব আকলিমা তোর কি অভিযোগ বল। আকলিমা তখন কইব ভাত রানতে একটু দেরি হয়েছিল, এই মরার ঘরের মরা আমার পিটাইছে, এই দেখেন এখনো দাগ আছে। এক ফেরেশতাই কইব আমি তো তোমার কান দিয়েছিলাম, তুমি না মাফ করে দিছিলা? তখন আকলিমাই কইব শেষ বয়সে মাফ না করে উভয় আছে, আমি জামুকার কাছে লেগে জোরে মাপ দিছি, জোরে জোরে, মনের টেনে দেই নাই। হ্যাঁ, অনেক মগায় আছে মহারণার টানা বাহিরায়, মহারণার টানা টেহা বাহিরে কে হের দাদি বলে কইছে বোর ভাও দূরে মাপ চাই লইস, তাহলে মহারণা মাফ হয়ে যাব। তখন হ্যাঁ বাসর রাইতে কয় পাঁচ লাখ কইছিলাম, দেড় লাখ কানের জিনিস নাকের জিনিসের ব্যাপারে গেছে গা, বাকি সাড়ে তিন লাখ দিতে পারতাম না, মাফ করে দিও। বেটি তখন চিন্তা করে যে তিন কবুলের আগে কয় নাই মগায়, এখন যত কইতাছে মাফ না দিলেও তো হ্যাঁ আমার লয় খাইব না, জায়গা মাফ করে দিলাম। এই কথা কয়, এত সস্তা না। যেটি উঠে যাইব গা মনে করবেন এটি সম্ভবত এই রোগের রুগী, উচিত কথা গাই লাগতাছে। বলেন চলবো কি চলবো না? মহিলারা কি আছে দুই চার পাঁচজন আছে না? হ্যাঁ, মহিলারা কইতাছে হুজুরটা সাংঘাতিক ভালো, একটা আর একটারে ধাক্কাইতেছে, কইতেছে রায় তুলে কি হইব, হুজুর তো আইছে ভক্ষে কথা কইতেছে। আবার মনে মনে কইতেছে বালা কইরা কোন বালা কইরা কোন, আঙ্গো খালি ভিডায়। বউ ভিডাইবেন না, বউরে I love you কইবেন, মাঝে মধ্যে পানি ছিটাই দিবে, আবার শীতের রাইতে না, গরমের গরমের সময় পানি ছিটাইবে। এই ওয়াজ আমি করছিলাম এক জায়গায়, পানি ছিটানো সুন্নত। এ মগায় করছে কি, মাঘ মাসে শীতেই যাইয়া পানি ছিটাইছে, লাগিয়া গেছে গা ঝগড়া। পরে ভিডা ভিডি কিলাকিলি যাই হইছে। পরে আবার আমার কাছে ফোন দিছে, হুজুর আপনার বুদ্ধি হইনা শূন্য আদায় করতে যায় মারছিলাম বোর গায়ে পানি, লাগিয়া গেছে গা ঝগড়া। আমি কইছি কোন মাসে মারছো? মাঘ মাসে। আর দা বাড়া, মাঘ মাসে তো পানি মারা দেব না, গরমের সময় পানি মারতে হইব। অজু করবেন, হাতে একটু পানি থাকবে, এটা বউর গায়ে ছিটাই দিবেন। আশরাফ আলী থানভী রহমতুল্লাহ লেখছেন, স্বামীর গায়ে যদি কোনো রোগ থাকে, স্ত্রী যদি পানি ছিটানোটা সহ্য করে তো স্বামী সুস্থ হয়ে যাবে। স্বামীর গায়ের দুর্গন্ধ, স্বামীর গায়ের ঘামের গ্রাণ স্ত্রী নাক দিয়ে নিলে ওই স্ত্রীর ডায়াবেটিস হয় না, হার্টের রোগ হয় না, লিভার ভালো থাকে। এগুলো তো করে না। এখন খালি দেখবেন নিজেরটা তুই আর একটার গন্ধ হুঙ্গার লেগে খালি ঘুরে। অবশ্যই এই থানায় নাই, আমগো ঢাকায় এটা বেশি। হ্যাঁ কি কথা বলেন, চলবে কি চলবে না? এখানে সবার প্রিয় বক্তা আমি হইতে পারবো না, আমি জানি সবাই আমার ভালোবাসবে না, বেশিরভাগ মানুষ আমার দোষ ধরার তালে আছে। কালকা ওইলেই কইব দেখছো কি ওয়াজ করছে, খালি হাসাইছে। এই চোরের ঘরে চোর, আমি হাসাবো নাকি উঠে কানমো? আমি আমার কি এলাকার মানুষ কি আমার কাছে টেহা পাইব নাকি যে আমি টেহার দুঃখে উঠটা কান্দু? চোরের ঘরে চোর, ফকিন্নির বাচ্চা, নিজে ভিক্ষা করে খায় আর এক হুজুরে মনে করে হ্যাঁ ও মনে আমার মতন চান্দা উঠে খায়। কথা কয় না। এই ফকিন্নির বাচ্চাগুলোর কারণে অরিজিনাল ভদ্রলোকরা এখন সম্মান পায় না। কথা কন না কেন? বলবেন অহংকার করতেছেন, জায়েজ আছে এখানে জায়েজ করা। যে অহংকার করবে আপনার সাথে খামাকা অহংকার করবে, তার সাথে আপনার অহংকার করা জায়েজ আছে। যে আপনাকে শুধু শুধু মুখ ভেসকি দিবে, হুম, আপনি যদি কোন তোর মুখে খোদা ঠাডা পড়বো, হইল না। আপনি যখন মুখ ভেসকি দিব হুম, আপনি তখন হ্যারে কই হুম, সদবার কথা কয় না। আমি বাস্তব বলছি না অবাস্তব বলছি? এখনো পার্থক্য করে কেডা আলিয়া কেডা কৌমি, কাঠটুপি চোক্কা কাঠটুপি গোল, চোরের ঘরের চোর। রাস্তার কুত্তারা হাড্ডি নিয়ে মারামারি করে, এখন হুজুররা হুজুরদের চাকরি নিয়ে মারামারি করে। ও ইমাম বালা না, হের কয়টা বেতন দেন, আমার আরো কম দেন আমি থাকবো। কথা কয় না। ছি, আল্লাহ হেফাজত করুন। জীবনে দুইটা জিনিস করবেন না, কারো ক্ষতি করবেন না, আপনার ক্ষতি কোনোদিন হবে না। আর দুইটা কথা মনে রাখবেন, আল্লাহ দিছেন চোখ দুইটা, বলেন কয়টা? এক অলি আর এক অলির কাছে যায় কইছে আমি ভালো হইতে চাই। তো ওই অলি বলছে তোমার চোখ কয়টা? উনি বলছেন দুইটা। বলছে এক চোখ দিয়া নিজের দোষ দেখবা, আর এক চোখ দিয়া মানুষের গুণ দেখবা, তাইলেই ভালো হয়ে যাবে। এক চোখ দিয়া কি দেখব? নিজের দোষ। মনে করতে হবে আমার চাইতে বড় অপরাধী আর কেউ নাই, আমার চাইতে বড় গুনাহগার আর কেউ নাই। কিন্তু এখন দেখেন দোনো চোখ দিয়ে খালি মানুষের দোষ খুঁজে। হুম দেখবেন কিছু হুজুর কালকে কইব সভাপতির মুখে দাড়ি নাই, এই ব্যাপারে হুজুর ওয়াজ করলো না, তত্ত্বানে হিগ গেলই তুই আমার কথা কয় না। Don't mind ভাই, মাফ করে দিয়েন। এগুলো কইব খালি দোষ খুঁজবো তো, ওয়াজে কি কি ভুল হইল, কার দাড়ি নাই, কেটায় কালা, কেটায় পাঞ্জাবি গায়ে দেয় নাই, টুপি মাথার দেয় নাই, এটি কালকা খুঁজা খুঁজা বাইর করবো। সোট্টার ঘরে সোট্টা, টুপি মাথা দিয়ে মিশা কথা কস, দাড়ি রেখে সুদ খাস, নামাজ পইরা পরনারীর দিকে তাকাস, তোর নামাজের চার পয়সার দাম আল্লাহর কাছে নাই। কথা বলেন ঠিক কিনা? হ্যাঁ, আল্লাহ যাকে তৌফিক দিবেন সে দাড়ি রাখবে, আল্লাহ যাকে কবুল করবেন সে আল্লাহ হবেন। কথা শেষ, কথা বলে না। একটা মানুষকে ধমক দিয়ে যত তাড়াতাড়ি ভালো না বানাইতে পারবেন, আদর করে দেখেন তার চাইতে তাড়াতাড়ি ভালো হবে। আমরা এখন যুবকদেরকে খালি দূরে সরাই দিই, চুল এমনি কাটছো কে, এমনি কাটছো কে, হ্যাঁ মুইতা বানিয়ে এলো না, দাও না। আশ্চর্য কারণ।
আপনি ভালোবাসা দিয়ে তাকে দিনের পথে আনেন, একটু একটু করে ডোজ দেন, একটু একটু করে বুঝান, দেখবেন সে ভালো হয়ে যাবে। কথা বলেন। আমি পাপকে ঘৃণা করব, কিন্তু পাপী ব্যক্তিকে নয়। হ্যাঁ, পাপী ব্যক্তিকে তখন ঘৃণা করব, বুঝানোর পরও যখন পাপ করা বাদ দিবে না, আমি তখন এই পাপী ব্যক্তিকে আর দেখতে পারবো না। আমি বাসে কম উঠি, মাঝে মধ্যে উঠি মাস্ক পরিয়া। তো একবার বাসে উঠছি, তো আমার ওই পাশে ওই হেল্পার কন্ট্রাক্টর যে রাস্তা দিয়ে হাঁটে, দুই সাইডে তো দুই সিট, মানে দুই সাইডে চারটা সিট, দুই সিট দুই সিট করে, ঠিক কিনা? তো এবার উঠছি, তো হঠাৎ করে দেখি বাম সাইডে এক মুরব্বী পেপার পড়তেছে। তো পেপার পড়নে আলার আর এক পাশে আর একজন জানালার কাছে বইয়া ঘুমাইতেছে। হ্যাঁ, ঘুমের তালে পেপারওয়ালা রান আতাইতেছে, মানে খাই যাইতেছে আর কি, হের রান মনে করে। তো ভাই লড়াচড়া বন্ধ করতে হবে প্লিজ। আমি আবারও বলছি, ওয়াজ আছে, আমি আছি, ওয়াজের টেনশন করেন না। আজকে এমন ওয়াজ করব ইতিহাস রেকর্ড থাকবে। এটার নাম শরীয়তপুরী। এটার নাম কি বানাইছে কে? আবার বলেন, আল্লাহ। তো এইবার ওই রানা তাইতেছে, পেপারওয়ালা পেপার বন্ধ করে বেটার আটটা থুইয়া কয়, ধর মিয়া, রাত ভুইরা চুরি করেন, বাসে উঠতে দেরি নাই, ঘুমাইতে দেরি নাই, ঘুমান ঘুমান বালা কথা, আমার রান খাইজান কেরে? তো বাসের বেটা কয় আমি বুঝি নাই, আচ্ছা ঠিক আছে। আবার যখন বেটায় পেপার পড়তাছে, ওই মরার ঘরের মরা, ঘুমান্যার ঘরের ঘুমান্যায় আবার চোখ বন্ধ করে ঘুমের মধ্যে গেছে, যাইয়া আবার ঘুমের তালে পেপারওয়ালা বেড়ার রানা তাইতেছে। একবার দুইবার তিনবার সহ্য হয়, চারবার তো আর সহ্য হয় না। বেড়ায় পেপার বন্ধ করে দাঁত মিয়া ঘুমাইতেছে, নাকটাই না আবার আমার রান খাজ্জান। তো ওই বেটার বাড়ি মনে বরিশাল ছিল, খাজ্জান না বেটার। এবারে ডাক দিয়ে ও কি ঘুমের তাহলে আমের রান মুই খাজ্জাইতে আছি। তো যেই বেটা রান খাই যাইছে, যে বেটা রান খাই যাইছে, এই বেটার বাড়ি আছিল নোয়াখালী। এবারে ডাক দিয়ে হ্যাঁ আমি মিশা কথা কইনি, আমি তো বেগুন সত্যি কথা কইতেছি, বুঝছেন নি? আনে কিনলাই আর রান আর বেগুন আতাইতেছে। তো বরিশালে বেটা ডাক দেখো, অ কি এর ভান্নি তুমি খাইতে আছি পাইতে আসি না, এর ভান্নি তুমি খাই যাইয়া জুইত পাইতেছি না। নোয়াখাইলে বেটা কয় যেন খাদ্যানি উঠছে হেন খাদ্যান জাগা মতন খাদ্যলে জুত হইব, আর বেগুন জায়গা যদি আ জায়গা থাইতাম তো জুত হইতো না, বুঝছেন নি কাকু? তো যেখানে যেই ভাব সেখানে সেইভাবে নাও ভাব।